Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। খুব একটা ভালো নেই, প্রচণ্ড গরম পড়েছে। আর যাই হোক, দেখো আজকে শেক বানাতে বানাতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্পও করি আর তোমাদের সাথে একটু শেয়ারও করি কীভাবে আমি শেক বানাই। তো যাই হোক, এখন গরমের দিন ম্যাঙ্গো শেকটা দই দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এখানে কিছুটা পরিমাণে দই দিয়ে দিয়েছি আর আইস কিউব দেবো, তো বার করে রেখেছি বরফগুলোকে, আর দিয়ে দিলাম কিছুটা ভিজানো ওটস। তো এবার কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়ে দেবো। আর এবার নিউট্রিশন যেইগুলো আছে পাউডারগুলো সেগুলো মিক্স করব। দিয়ে দিলাম কিছুটা আইস কিউব। ঠান্ডা ঠান্ডা এই দই দিয়ে শেকটা বানালে খেতে অসাধারণ লাগে। তো যাই হোক, কিছুটা পরিমাণে আইস কিউব দিয়ে দিলাম। আর এবার নিউট্রিশন পাউডারগুলো আমি মিক্স করে দেবো। তারপর ওই মিক্সারে গ্রাইন্ড করতে হবে, আমার ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে শেকমেট, এটা হচ্ছে দুধের সাবস্টিটিউট আর কি, মানে পাউডার দুধ আর কি। তবে দুধের যেই গুণটা নেই এই শেকমেটে কিন্তু তার থেকে বেশি পরিমাণে গুণ আছে। আর এখন কিন্তু ডাক্তাররাও না করে দুধ খেতে, কারণ দুধে কিন্তু আমাদের ক্ষতি হয়। তো যাই হোক, প্রোটিন পাউডারও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার ম্যাঙ্গো শেকটা। ম্যাঙ্গো শেকটা আমার খুব ফেভারিট, আর দই দিয়ে বানালে সত্যিই অসাধারণ লাগে খেতে। আর সকালবেলা যদি একটি হেলদি ব্রেকফাস্ট করা হয়, শরীরটাও কিন্তু ভালো থাকে। তো আগের ভিডিওতে বলেছিলাম যে ইউটিউব আমার জন্য নয়, আর কি বলতো অনেক সমস্যার মধ্যে ভালো লাগছে না আর। কারণ কি বলতো, যে পরিমাণে আমরা খাটি সেই হিসাবে কিন্তু ইদানিং আমরা ডলার পাচ্ছি না, তো সেই জন্যই তো ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি। আর তাছাড়াও ধরো মনটাও ভালো নেই, মেয়ের শরীরটাও ভালো নেই। তো যাই হোক, তোমাদের অনেক কমেন্ট পেয়েছি, তোমরা এত ভালোবাসো, প্রত্যেকের কমেন্ট পেয়ে মানে আমার এত ভালো লেগেছে, সত্যিই মানে আপ্লুত। তো কারো নাম আমি নিলাম না, তোমাদের অনেকেই আমাকে বলেছো যে দিদিভাই ছেড়ো না, সত্যিই তাই, শুধু মানে কিছু পাবার জন্য যে সেটা না, আর্নিংয়ের কথা বলছি। তো ইউটিউবে এসে কি বলো তো, অনেক বন্ধু বোনের মতো বা অনেক কিছু পেয়েছি, এটাই ঠিক। অনেক ভালো ভালো কমেন্ট করেছো তোমরা, তাদের তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি ঠিকই বলেছো যে আমরা সবাই মিলে একসাথে কাজ করি, হ্যাঁ তো ঠিকই তাই। আর এখানে এসে কিন্তু প্রচুর সম্পর্ক পেয়েছি, আর ইউটিউবে কিন্তু ভালোবেসেই এসেছি, ভিডিও বানাতে ভালো লাগে।
Hello everyone, good afternoon. তো দেখো এখন দুপুর দেড়টা বাজে। তো আজকে হচ্ছে সুচরিতা ওর মানে বাড়িতে না ঠিক, মানে শিব পুজো আর কালী পুজো করছে আর কি, তো সেখানেই যাবো আর কি প্রসাদ খেতে। তো চলো, আর দেখো আমি মেখলা পরেছি, তো যেরকম যা পরেছি পেরেছি তা পরেছি একা একাই। তো চলো, মেয়ের শরীরটা ভালো না, তো সেই জন্য মেয়ে যাচ্ছে না, সেই জন্য মনটা ভালো লাগছে না। তো যাই হোক, তোমাদের দাদা ভাই পরে যাবে, ও দোকানে আছে ব্যস্ত। তো চলো, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এসেছি, তো গল্প টল্প করতে করতে অনেকটা টাইম কেটেও গেছে। আর রূপালীদের খাওয়া আগেই হয়ে গেছে, ওরা আগে এসেছিলো। আর এইদিকে দেখো অভিনবের মা আমরা একসাথে খেতে বসেছি। প্রসাদ খুব ভালো হয়েছিল, পোলাও ছিল, তারপর খিচুড়ি, আরও অনেক কিছু ছিল। তো যাই হোক, প্রসাদ খেতে আমি খুব ভালোবাসি, আর প্রসাদ যেভাবেই করুক না কেন ভালো হয়, আর প্রতিটা আইটেম কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, এখানে দেখো শেষ পাতে পায়েস মিষ্টি। তো সুচরিতা খুব ব্যস্ত ছিল, তো বললাম যে চলো একটু ভিডিও করে নিই, চিহ্নটা থেকে যাবে। ও খুব ব্যস্ত ছিল। আর এই হচ্ছে শ্রী শ্রী ভবতারিণীর মন্দির। তো এটা রানীবাগানে, বাস স্ট্যান্ড ইয়ংস কর্নার, তো বহরমপুরবাসীরা জানবে। তো সেখানেই পুজোটা হয়েছিল। তো সকাল সকাল যেতে বলেছিল, যাওয়া হয়নি। আর পুজো দশটা নাগাদই শুরু হয়েছিল। তো যাই হোক, আর দুপুরবেলার দিকে মন্দির বন্ধ থাকে, সেই জন্য মায়ের দর্শনটা আর তোমাদের সাথে করাতে পারলাম না, আমি দূর থেকে দর্শন করে নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো বেশ ভালো লাগছিল এই ঘাসগুলো পাড়াতে। তো মাটি ঘাস এইগুলো কিন্তু আমাদের পাড়ানোই হয় না, আর আমাদের কিন্তু খুব দরকার মাটি পাড়ানো বা ঘাস পাড়ানো, কিন্তু হয়ে ওঠে না। তো অভিনবর মাও চলে যাচ্ছে স্কুটি নিয়ে। আর তোমাদের দাদা ভাই একটু মার্কেটে কাজ ছিল, তো আমাকে নিয়েই এসেছিলো। তো আমি দুটো নাইটি কিনে নিয়েছি, ওর কাজ করছিলো। আর দেখো সন্ধ্যার পর মিঠি এসে ডান্স করছে। তো এটা হচ্ছে ওরা অকারণে একটা গান আছে সেটা, তো আমি মিউট করে দিয়েছি কপিরাইটের জন্য। খুব সুন্দর করছিল, ভালো লাগছিল। আর ছোটো মানুষ যা করে তাই ভালো লাগে। তো দেখো দেখতে দেখতে মিঠিও কত বড় হয়ে গেল বলো। আমার আগের ভিডিওগুলোতে মিঠি কতটা ছোট্ট ছিল। এখন তো সময় পায় না মিঠিও, মানে পড়াশোনা, নাচ, তারপর ও বোধহয় ক্যারাটেতেও আছে, তো এইসব করে ও ব্যস্ত থাকে। আর এখন গরমের ছুটি পড়েছে, তাই জন্য একটু ফ্রি আছে। তো খুব সুন্দরভাবে ডান্স করছিল, ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
খোলা ছিল না।
মিঠির খেলনার কালেকশন দেখেছো, প্রচুর নিয়ে চলে এসেছে, দেখো খেলতে বসে গেছে। আর দেখো কিছু গ্রসারি অর্ডার করেছিলাম, তো সেগুলো দিয়ে গেল। তো এটা হচ্ছে কাসুরি মেথি শেষ হয়ে গেছিলো, আর দুই রকমের তেল আছে, ম্যাগি আছে, সাবান আছে, আরও টুকটাক এইসবই আর কি। তারপরে যাই হোক, সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এটা হচ্ছে, ওটা ছিল সোমবার আর এটা হলো মঙ্গলবার। তো মঙ্গলবার দিনও নিরামিষ, তো নিরামিষের দিন আমি আর রান্না করি না, ওপরে রান্নাবাড়ি হচ্ছে। আর আমি ওই পনির পকোড়া করছি আর কি। অনেক দিন থেকে, বেশ কদিন হলো ওই পনিরটা রয়ে গেছে, কিছু করা হচ্ছে না, তো সেই জন্যই ভাবলাম একটু পনির পকোড়া করি, খেতে ভালো লাগবে। আর সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল, মানে আমরা রেস্টুরেন্টে যেরকম কিনে খাই ওই রকমই। আমি কিন্তু এমন কিছু দিইনি, ওই একটু বেসন, একটু ছাতু, তারপর ওই কর্নফ্লাওয়ার আর নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়েই করেছিলাম। আর পনিরগুলো না ফুলে একদম অনেক বড় হয়ে গেছিলো, বেকিং পাউডার দিয়েছিলাম একটু সামান্য। তো যাই হোক, আর নিরামিষে একটু ভাজা ভুজা হলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো কাল মেয়ের শরীরটা খারাপ ছিল, যায়নি, সেই জন্য সুচরিতা ওর জন্য প্রসাদ দিয়ে দিয়েছিলো, তো সেই পোলাও একটুখানি রয়ে গেছিলো। তো ভাত বেড়ে নিয়েছি, তো এবার খেয়ে নেবো। আর একটু ঘি নিয়েছি, কাঁকরোল ভাজা ছিল, ডাল ছিল, পোস্ত ছিল, খুব সিম্পল খাওয়া দাওয়া আজকে।
তো দেখো খাওয়া দাওয়া করে এলাম, আর প্রচণ্ড গরম পড়েছে, সেটা আর নতুন করে কিছু বলার নেই। আর আজ মঙ্গলবার হনুমানজির পুজো করেছি। তো দেখো স্নান করে এসে এই যে পেঁচিয়ে রেখেছিলাম, এখনো খুলতে পারিনি। হ্যাঁ, অনেকক্ষণ কাজ করেছি, পুজো টুজো করে একদম খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এবার রেস্ট করবো। আবার তোমার দাদা ভাইকে একটু পকোড়া ভেজে দিতে হবে, তাই আমি বললাম একটু এসি চালিয়ে ঠান্ডা হয়ে নাহলে আমি পারবো না। তো চলো একটু রেস্ট নিই, পরে দেখা হবে। তো যাই হোক, অনেকক্ষণ রেস্ট ফেস্ট করে সন্ধ্যা দিয়ে অ্যাফ্রেশ ট্যাফ্রেশ খেয়েছি। আর ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটাও শেষ করে দিই। তো ডিনার করবো, দেরি আছে, এখন ডিনার করার টাইম হয়নি, তো ভাবলাম ভিডিওটা এডিট করতে হবে, তার আগে ভিডিওটা শেষও করে দিই। তো যাই হোক, তোমাদের প্রচুর প্রচুর ভালো ভালো কমেন্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। সবাই খুব সাবধানে থেকো, প্রচণ্ড গরম পড়েছে, জল খেতে হবে প্রচুর প্রচুর, আর ঠান্ডা খাবার খেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব সাবধানে থেকো। আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। ভালো লাগলে লাইক করে একটু শেয়ার করে দিও ভিডিওটা। ততক্ষণের জন্য সবাইকে আরও একবার আমার প্রাণ ভরা ভালোবাসা। চলো বাই, টাটা।